আপাতত বৃষ্টি বিদায় নিচ্ছে বলেই সোমবার জানিয়ে দিল আবহাওয়া দপ্তর। এদিনের মধ্যেই পূর্বাভাসে বড় বদল। জানা গেল, সপ্তাহের নিম্নচাপের প্রভাবে বৃষ্টি বাড়তে পারে দক্ষিণবঙ্গে। 21শে জুলাই রবিবার কলকাতা সহ দক্ষিণবঙ্গে ওয়েবসাইটে রেনের সম্ভাবনা রয়েছে, এমনটাই জারি করেছে আবহাওয়া দপ্তর। তবে সামগ্রিকভাবে আগামী 2 থেকে 3 দিন রাজ্যে বৃষ্টির পরিমাণ আরও কমবে। উত্তরবঙ্গের বৃষ্টির পরিমাণ ব্যাপকতা কমবে বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। জানা গেছে, 19শে জুলাই পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে এবং উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। উত্তর মধ্যপ্রদেশে এবং দক্ষিণ উড়িষ্যা সংলগ্ন উপকূলে তবে সবথেকে বেশি থাকবে। দক্ষিণ উড়িষ্যা সংলগ্ন বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ রয়েছে। মৌসুমী অক্ষরেখা সম্বলপুর ও পুরী হয়ে দক্ষিণ পূর্ব দিকে এগিয়ে পূর্ব মধ্য বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত। ঘূর্ণাবর্ত রয়েছে নাগাল্যান্ড ও গুজরাটে। আরও একটি ঘূর্ণাবর্ত রয়েছে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ঝাড়খণ্ড, উড়িষ্যা সংলগ্ন এলাকায়। একটি অফশোর অক্ষরেখা রয়েছে মহারাষ্ট্র থেকে কেরালা পর্যন্ত। তো বন্ধুরা, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে একটি লাইক করবেন। আর এই ধরনের লেটেস্ট ট্রেন্ডিং আপডেট ভিডিওগুলি সবার প্রথম পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশনটিকে ক্লিক করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। আজ কলকাতা সহ উপকূল ও উপকূল সংলগ্ন জেলা এবং উড়িষ্যা সংলগ্ন জেলাগুলিতে বৃষ্টি বেশি হওয়ার সম্ভাবনা রয়েছে। কয়েক পাশলা হালকা থেকে মাঝারি বৃষ্টির সঙ্গে মূলত মেঘলা আকাশে পূর্বাভাস। সোমবার ও মঙ্গলবার ক্যাটারাক্ট রেইনের সম্ভাবনা দক্ষিণবঙ্গে। ক্রমশ বৃষ্টির সম্ভাবনা কমবে। উপকূল সংলগ্ন জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে। বুধ ও বৃহস্পতিবার বৃষ্টি আরও কমবে দক্ষিণবঙ্গে। শুক্রবার থেকে আবহাওয়া আবার পরিবর্তন হতে পারে। দক্ষিণ উপকূলের জেলাগুলিতে পূর্ব পশ্চিম মেদিনীপুর এবং উত্তর 24 পরগনা এবং কলকাতার সংলগ্ন জেলাগুলিতে বৃষ্টির পরিমাণ একটু বেশি হতে পারে। শনি ও রবিবার বৃষ্টি ক্রমশ কমবে। উত্তরবঙ্গের জেলাগুলিতে মঙ্গলবার থেকে ফেয়ারলি ওয়েট সম্ভাবনা। ক্রমশ বৃষ্টির পরিমাণ কমবে। তবে দার্জিলিং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি বিক্ষিপ্তভাবে বৃষ্টি চলবে। রবিবার থেকে বৃষ্টির পরিমাণ সামান্য বাড়তে পারে। কলকাতায় আজ আংশিক মেঘলা আকাশ, বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি। আগামীকাল ও পরশু বাতাসে জলীয় বাষ্প পরিমাণ বেশি থাকবে। বৃষ্টি না হলেও আর্দ্রজনিত অস্বস্তি থাকবে। আজ শহরে সর্বনিম্ন তাপমাত্রা ছিল 27.4 ডিগ্রি সেলসিয়াস।
গতকাল সর্বোচ্চ তাপমাত্রা ছিল 31.1 ডিগ্রি সেলসিয়াস। বাতাসে জলীয়বাষ্প পরিমাণ 75 থেকে 94%। বৃষ্টি হয়েছে সামান্য 7.5 মিলিমিটার। শনিবার থেকে বৃষ্টির সম্ভাবনা বাড়বে কলকাতায়। রবিবার কয়েক পাশলা বৃষ্টির পূর্বাভাস রয়েছে, এমনটি জারি করলো আবহাওয়া দপ্তর। তো বন্ধুরা, আপনারা কোথা থেকে দেখছেন, সেখানে আবহাওয়া কেমন রয়েছে, আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশনটিকে ক্লিক করে আমাদের সঙ্গে থাকবেন।